নমস্কার, আমি শ্রাবণী। কেমন আছেন আপনারা সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখানে আজ আর কথা হবে না, জাস্ট ওর কাণ্ডটা দেখুন। আজ শনিবার, বিকেল এখন পৌনে ছটা। ও এসেছে আমার কাছে টিউশন পড়তে। টিউশনি পড়ানো থাকে সাড়ে চারটা থেকে, তবে এখন বাজে পৌনে ছটা। আর সে পড়া মনে করছে এভাবে। তাকে একটা কোশ্চিন করেছিলাম, সে কোশ্চিনটার অ্যান্সার মনে করছে। এখন বাজে রাত্রি নটা দশ। আমি আর আমার বাবা মিলে যাচ্ছি আমাদের পাড়ার বার ঠাকুরের পুজোতে। দূরে যে ছোট্ট লাল আলোর বিন্দুটি দেখতে পাচ্ছেন, ওটা আসলে চাঁদ। এমনি খালি চোখে দেখতে বেশ ভালোই লাগছিল, ক্যামেরাতে আমার অত ভালো আসেনি। আমাদের পাড়ার পুজো, পাড়ার বারো বারোয়ারির পুজো, সবাই মিলে পুজোটা করা হয়। তবে পুজোটা হয় আমাদের মেন রোড থেকে যে রাস্তাটা আমাদের বাড়ির দিকে গেছে ঠিক তার মোড়ে, যেখানে আমাদের কালী মণ্ডপটা রয়েছে এবং কালী মণ্ডপের পাশেই হয় বার ঠাকুরের পুজোটি। তো দেখতে পাচ্ছেন মোড়ের মাথায় কত লোকজন চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। আমি আর বাবা যেতে যেতে একটু দেরি করে দিয়েছি। বাবা এখানে আগে থেকেই ছিল, বাবা খিচুড়ি রান্না করেছিল, করে পুরোহিত এলে তারপরে বাবা আমাকে বাড়িতে নিতে এসেছিল। তো আমার আস্তে আস্তে পুজো স্টার্ট হয়ে গেছে এখানটায়। আমাদের যে মোড়ের মাথা, সেই মোড়ের মাথাতেই এই পুজোটা হচ্ছে। রাস্তাতে আসতে অন্ধকার দেখলেন, অনেকটাই অন্ধকার ছিল, অন্ধকার রাত্রি। এটা হচ্ছে আমাদের কালী মণ্ডপ এবং লোকের লোকজনের ভিড় ছিল খুব, সে কারণে আমি সরাসরি যেতে পারিনি। আর এই যে এই দিকটাতে যেখানে ওই কলার ছড়িটা দেখতে পাচ্ছেন, ওই জায়গায় বসানো হয়েছিল নারায়ণের ঘট। মানে আগে তো বার পুজোর আগে নারায়ণের পুজো করতে হয়, তো ওখানেই নারায়ণের পুজো করা হয়েছিল এবং তার ওই পাশেই বার ঠাকুরের পুজো। আমি এতক্ষণ থেকে লক্ষ্য করিনি এদিকটায়, তবে আমি এখন দেখছি এদিকে কি চলছে। দেখুন এখানটায় আনন্দে বিভোর হয়ে নাচ চলছে। নীল গেঞ্জি পরে আমার ভাই, তাকে চিনতে পারছেন অবশ্যই, আর হলুদ গেঞ্জি ও হচ্ছে ভাস্তা পাড়ার।
এদিকে নাচটা দেখুন, তার নাচ শেষ পর্যন্ত এমন পর্যায়ে গেছিল, হয়তো সবগুলো আমি ভিডিওতে দিতে পারবো না, তবে পুজোর মূল আকর্ষণ ছিল আমার এই দাদাটাই। ও ঠিক এইভাবে নেচেই যাচ্ছিল, নেচেই যাচ্ছিল। পরে এক কাকু ওর হাত থেকে ওই বাঁশটা নিয়ে নিতে চাইছিল, দেবে না, সে কি রাগ। আর সামনে তার পার্টনার দেখুন, তারা দুজনে একসাথে অনেকক্ষণ গোটা পুজোটা তারা একইভাবে এভাবে নেচে গেছে। ঢাকিয়াকে ঢাক বন্ধ করতে দেয়নি একবার। যখনই ঢাক বন্ধ করছিল তখনই দাদাটা যাচ্ছিল রেগে, বলে তুমি ঢাক বাজাও আমি নাচবো, ঢাক যেন বন্ধ না হয়। আর সে ঢাক বাজিয়েই যাচ্ছিল, এদিকে দাদা ঢাকের বাজার তালে তালে নেচেই যাচ্ছিল, কিন্তু ঢাক বাজানো বন্ধ করা যাবে না, বন্ধ করলেই রেগে যাচ্ছিল দাদা খুব। এদিকে চলছে এখন নারায়ণ পুজো। ওই ঘরে আগে আমাদের যেহেতু কালী মন্দিরটি রয়েছে, তো কালী মাকে পুজো না করে তো আর তারই মন্দিরের পাশে পুজো যেহেতু, তাকে আগে পুজো করতে হয়েছে। তো ঘরের মধ্যে কালী মাকে পুজোটা করছিল, এখন এসে নারায়ণ পুজো করছে এবং তারপরে শুরু হবে বার পুজো। আর আমি বার পুজোটা সম্পূর্ণ তুলতে পারিনি, কারণ আমি এদিকে দাদার ভিডিওটাই তুলতে ব্যস্ত ছিলাম। দেখুন দেখুন কাণ্ড দেখুন, ঢাকিয়া ছেলেটি ঢাক বাজানো বন্ধ করে দিয়েছে, তাই দাদা কি রাগ, ও লাঠিটা নিয়ে চলে গেছে, বলে ঢাক বাজাও তুমি ঢাক বাজাও। ঢাকিয়া ছেলেটি ভয়েতে ঢাক বাজাতে শুরু করে দিয়েছিল, ওকে রেস্ট নিতে দেয়নি গোটা যতক্ষণ ছিল পুজোটা, সারা পুজোটা, এবং তারপরে আগেও তাকে দিয়ে ঢাক বাজিয়ে নিয়েছে। মেন রোডের ধারেই হয় আমাদের এই পুজোটি, সেজন্য রাস্তা দিয়ে অনবরত লোকজন যাওয়া আসা করছিল, বাইক, গাড়ি, স্কুটি এ সমস্ত সারা রাত মানে সারা পুজোটা ধরে যাওয়া আসা করছিলই। সাদা গেঞ্জি পরে তুতন দাদা, ও গেছিল ওই দাদাটির কাছ থেকে লাঠিটি নিতে, কিন্তু সে লাঠিটি দেবে না তাকে। আপনারা তো জানেনই আমাদের বাড়ি মাটির বাড়ি এবং আশেপাশে একটু জঙ্গলও রয়েছে, সেই জঙ্গলে নানা রকমের পোকা, এটাকে ঝিঝি পোকা বলে মনে হয়, যার আওয়াজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। আমি যখন ভিডিওটা এডিট করতে বসি রাত্রিবেলা, পাশে ঝিঝি পোকা অনবরত ডেকেই চলেছিল, তো সেই ঝিঝি পোকার ওই ঝিঝি ঝিঝি একটা আওয়াজ রেকর্ড হয়ে গেছে। জানি না এটাও কি কপিরাইট পড়বে নাকি, আর ভিডিওতেও শোনা যাচ্ছে কি যাচ্ছে না।
এডিটের পর, কিন্তু আমার রেকর্ডিংয়ের পরে একটু শোনা যাচ্ছিল, জানি না কেমন হবে ভিডিওটি। সবাই পাকড়াও করে শেষ অবধি লাঠিটা তার হাত থেকে নিতে পেরেছে। শুরু হয়ে গেছে বার পুজো। যে মহিলাটাকে দেখছেন উনি আমার বড় মা হচ্ছেন, তো উনিই উপোস ছিলেন এবং পুজোর সমস্ত জোগাড়পাতি এই বড় মাটাই করেছেন। এখানে দুই কাকু, বাঁ পাশের জন বিমান এবং ডান পাশের জনের নাম মামুন, দুই কাকু তারা উপোস ছিলেন এবং অঞ্জলি দিচ্ছেন। এখানে পুজো দেখতে আসা সব দর্শকবৃন্দরা, এক পাশে রয়েছিল মহিলারা আর এক সাইডে রয়েছিল ছেলেরা সব। এখানে চলছে রান্না, যিনি রান্না করছেন উনি আমার জেঠু হন, এ আমার ভাস্তি, ওর নাম সুস্মিতা, আর দুই বৌদি, তারা হাই করে দিচ্ছে আপনাদের। আর ওই হচ্ছে আরও এক ভাস্তি সুমি, আর এই হচ্ছে আমার পুচকু ভাস্তা, আমার স্টুডেন্ট, চিনতেই পারছেন নিশ্চয়ই। তো এদিকে দাদা নেচে নেচে এমন অবস্থা যে লাঠিটি কেড়ে নেবার পরে আর সে উঠতে পারে না, তাকে মাথায় জল দেওয়া হচ্ছিল। রান্না করার পর এখানে খিচুড়ি রাখা হয়েছিল, তো সেগুলোকে একটু নেড়ে চেড়ে ঠিকঠাক করে নিচ্ছিল আমার বাবা এবং দাদু। ওই যে আমার বাবা, আর ইনি যিনি এলেন খুন্তি হাতে, ইনি আমার দাদু গোপাল দাদু। দাদুটির নাম গোপাল, গোপাল দাদু। আর গোপাল দাদুর এটা গোপালের ভাঁড়। চলছে এখানে একটু গল্প গুজব। কাকি শাশুড়ির সঙ্গে দুই ভাস্তা বউ, আমার কাকিমা এবং ঠাকুমা হচ্ছেন। চলছে পুজো, মনে হয় অনেক প্রায় শেষের দিকে চলে এসেছে পুজো। জল ঢালার পরে আবার তার অবস্থা দেখুন, কিন্তু নাচ তবুও থামবে না, নাচতে হবেই, বছরে একটা দিন নাচতে তো হবেই। ভিডিওতে যদি কিছু ভুল কিছু থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন, নেক্সট টাইম যেন ওই ভুলটা আমি আর না করি। প্রয়োজন হলে ভিডিওটি ডিলিট করে দেবো। এখানে চলছে এবার যজ্ঞ, পুরোহিত মশাই যজ্ঞ করছেন। পুজো শেষ হলে পরে আমরা প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব। আমি পুজোর মাঝে আর কাউকে বিরক্ত করিনি, সে কারণে পুরো ভিডিওটাও সেভাবে করা হয়নি এবং ভালো করে করা হয়নি, কাছ থেকে নিইনি। তো যতটুকু যেভাবে পেরেছি অল্প অল্প করে নিয়েছি ক্লিপ।
বসে পড়েছি আমরা সবাই প্রসাদ নেবার জন্য। এই যে আমার ভাস্তি, ওই যে দাদা, এদিকে ছোট বৌদি। আমার সামনে বসেছে আমার ভাই বিকু। ও আমার ফোনটা হাতে নেওয়া দেখেই বুঝতে পেরে গেছে যে এ এখন ক্যামেরা করবে, ভিডিও করবে, তাই সে আগেই তার মুখখানা কভার করে নিয়েছে। আমিও কম না, আমি তার মুখখানা নিয়েইছি কোনো না কোনোভাবে। এই যে এখানে নিয়ে নিয়েছি তাকে ভিডিওতে চুরি করে, তাকে বলে তো আর নেওয়া যায়নি, তাই চুপ চুপ করে তার ক্লিপ নিতে হয়েছে, জানতে পেরে গেছে সে। এখানে বসেছে আর সবাইরা। ভগবান সবাইকে ভালো রেখো, তুমি নিজেও ভালো থেকো, আর বছর বছর এভাবেই আমাদের মাঝে ফিরে এসো। আমরা সবাই এভাবেই একসাথে আনন্দ করব। খিচুড়ি প্রায় শেষ, সব খেয়ে নিয়েছি আমরা। পুজো শেষে এবং ভোজন শেষে একটু কাছ থেকে আমাদের শনিদেবকে নেওয়া। বাজে এখন প্রায় এগারোটা। সব কিছু শেষে আমি আর আমার বাবা মিলে ধরলাম বাড়ির পথ, সাথে রয়েছিল আরও একটি জেঠু। তাহলে ভিডিওটাও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।